সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, if A B belongs to R such that a square plus 1 equal to b, where R is subset of A Cartesian product B, then number of element in set, number of element in range of relation R, where মানে রেঞ্জ বের করতে বলেছে, যেখানে এ সমান কি বলা দেওয়া রয়েছে, এ সমান বলা রয়েছে -1 0 1 2, আর বি সমান কি বলা রয়েছে 1 2 3। আর এদের মধ্যে রিলেশনটা কি, রিলেশন হচ্ছে a square plus 1 equal to b বলা রয়েছে, ঠিক আছে। তো আমাকে নির্ণয় কি করতে হবে, রেঞ্জ বের করতে হবে। আচ্ছা, রেঞ্জ বের করতে গেলে প্রথমে রিলেশনে এ কার্টেসিয়ান প্রোডাক্ট বি করতে হবে, কিন্তু এ কার্টেসিয়ান প্রোডাক্টে বি নিতে গেলে কন্ডিশন এটাই হতে হবে, a square plus 1 equal to b হবে। বেশ, তাহলে দেখো প্রথমে আমরা একটা কাজ করি, -1টা যদি নিই, -1-এর স্কোয়ার মানে 1, 1 প্লাস 1 2, আর এখানে দেখো বি, এখানে 2 আছে, তার মানে -1-এর সঙ্গে দুটা রিলেটেড হবে। তারপর দেখো 0 যদি নিই, 0 স্কোয়ার প্লাস 1 মানে 1, 1 ইকুয়াল টু বি, তার মানে 0 সঙ্গে 1 কানেক্টেড হবে। তারপর দেখো যদি 1 নিই, 1-এর স্কোয়ার মানে 1, 1-এর সঙ্গে 1 যোগ করলে 2, বি এ 2 আছে, হ্যাঁ 2 আছে, তার মানে 1-এর সঙ্গে 2 কানেক্ট হবে। তারপর দেখো যদি 2 নিই, 2 স্কোয়ার মানে 4, 4 আর 1 5, বি 5 হয়ে যাচ্ছে যখন 2 নিচ্ছি, এ 5 নেই তাহলে নেওয়া যাবে না 2টা। তার মানে 2 1 2 এগুলো হচ্ছে বি সেটের এলিমেন্ট যেগুলো কানেক্টেড, 2 1। আর এই দুইটা আবার দ্বিতীয়বার লেখার প্রয়োজন আছে? I hope লেখার প্রয়োজন নেই, এই গল্প শেষ। এবারে বি সেটের এলিমেন্ট যেগুলো related A Cartesian product B এই শর্তের সাপেক্ষে, সেগুলি তো রেঞ্জ, আর এটাই হয়ে যাবে আমাদের রেঞ্জ 2, 1। এবারে আমাকে জিজ্ঞাসা করেছে কি the number of element, the number of element, তাহলে কতগুলো নাম্বার রেঞ্জে বসবে? রেঞ্জে দুটো নাম্বার, তাহলে অপশন ডি হবে সঠিক answer. Okay, so dear student, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ মতো ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।